বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি সকাল সকাল ফ্রাইডে স্পেশাল একটা অফার নিয়ে। আর অফারের শাড়িতে আজকে কিন্তু আমি দিচ্ছি ইন্ডিয়ান খুবই সুন্দর সুন্দর মোস্ট ডিমান্ডেবল সাউথ ইন্ডিয়ান কাতান, আর দিচ্ছি আপনাদের জন্য সিল্ক তসর কাতান। তো আপনারা যারা হচ্ছে কি আজকে লাইভটা দেখবেন অবশ্যই মিস করবেন না। আজকের ফ্রাইডে স্পেশাল অফারটা আপনাদের জন্য শুধু থাকবে একেবারে কম প্রাইসের মধ্যে, যেটা কিনা আপনারা দেখবেন আজকে শুধু অনেক অনেক শাড়ি থাকবে সব কম প্রাইসে। তো আমি প্রথম লাইভটা স্টার্ট করে দিলাম আপনাদের জন্য এই দুইটা আইটেম দিয়ে। আর এই দুইটা আইটেমের মধ্যে আরো একটা আছে খাদ্যের মধ্যে। সো তিনটা আইটেম নিয়ে আমি অলমোস্ট আজকে লাইভে চলে আসছি। আর সকাল সকাল লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা আমাকে অবশ্যই একটু জানাবেন। অবশ্যই যারা একটু লাইভে জয়েন করেছেন আমাকে একটু জানাবেন আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। তো আমি প্রথমেই একটা তসর কাতান দিয়ে স্টার্ট করছি। এই তসর কাতান আমাদের লাস্ট অফারে আজকে পেয়ে যাবেন শুধুমাত্র পনেরোশো টাকায়। অলমোস্ট পনেরোশো টাকায় আপনারা কিন্তু সুন্দর এই অরিজিনাল তসর সিল্কের শাড়িটা পেয়ে যাবেন। এটা আমি যা বলবো আপনারা কিন্তু দেখেন, এইটা কিন্তু আমাদের কখনো এই প্রাইসে দেওয়ার মতো কথা না, বাট আজকে আমি লাইভে এগুলো পনেরোশো করে দিয়ে দিব, দেখি আপনারা কারা কারা কনফার্ম করতে পারেন। আর যারা পারবেন তাদের জন্য বলে দিচ্ছি, এগুলো সবগুলো পনেরোশো, যারা নিবেন তাদের জন্য বলে দিচ্ছি এগুলো কিন্তু একদম জাস্ট অনলি আমি যেটা দেখাচ্ছি অনলি ওই ওইটা একটাই করেই আছে, আর বেশি কিন্তু নাই, কারণ এগুলো শেষ হয়ে গিয়েছে। আমি বলি পুরো বডিতে এরকম সুন্দর গ্লসি কাজ করা থাকবে, স্পষ্ট আমাকে দেখা যাচ্ছে তো দেখেন। তারপরে কিন্তু আমরা এটার সাথে খুবই সুন্দর চমৎকার একটা ব্লাউজ পিস পাচ্ছি। আমি ব্লাউজ পিসের অংশটা দেখাই দিচ্ছি, এই যে ফুল বডিতে ব্লাউজ পিসের কাজ ইভেন রয়েছে স্লিভের অংশে সুন্দর করে কাজ পেটানো কাজের মধ্যে। আর এইটা পুরোটা যাচ্ছে জারি কাজের মধ্যে, ইভেন সাইডে এরকম সুন্দর আপনার জারি সুতার পার করা থাকবে। প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা। আজকে লাইভে আমি যা দেখাবো সব ডিসকাউন্টে থাকবে, অবশ্যই প্রাইস এলোমেলো করবেন না, শুধু যেটা পছন্দ হয় এটা কনফার্ম করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। প্রাইস পড়বে আজকে লাইভে শুধুমাত্র পনেরোশো টাকা। এটা অরিজিনাল তসর কাতান, ঠিক আছে? যারা কিনা অরিজিনাল তসর চিনেন তাদের তো আর আমার নতুন করে কিছুই বলার নেই। তারপরও আপনারা হচ্ছে কি যদি কোনো রকম কোন না বুঝে থাকেন আমাকে জানাবেন, আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখানো ট্রাই করব। প্রাইস পড়বে এগুলো শুধুমাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে পনেরোশো টাকা, জাস্ট একজন করে পাবেন। লাইভে দ্রুত দেখে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে আপনারা পাবেন। এই যে অরিজিনাল তসরগুলো আপনারা ফ্যাব্রিকটা দেখলেই বুঝতে পারবেন, তসরের ফ্যাব্রিকটা এরকম টানা টানা আঁশের মতো থাকে, আর পুরোটা জুড়েই কিন্তু আমাদের সেম ফ্যাব্রিক। দেখেন পুরো শাড়িতে কিন্তু সেম ফ্যাব্রিক, ভালো করে দেখেন একদম অরিজিনাল তসরের মধ্যে। তো তসর শাড়ি একটু নরম হয়, একটু কটন ফিল দেয়, একটু আরামদায়ক হয়। তার মধ্যে হচ্ছে শুধু আমরা পেটানো এরকম কাজের জারি সুতার কাজ পাচ্ছি। আর প্রত্যেকটার একদম স্টক লিমিটেড কালার ডিজাইন যার কারণে এগুলো কিন্তু আজকে stock clear sale last live. So last live যারা মিস করবে তারা তো কখনোই এগুলো পাবে না, ঠিক আছে? লাস্ট লাইভ যারা মিস করবে তারা এগুলো পাবে না। এন্ড যার দরকার দ্রুত কনফার্ম করে ফেলুন, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। প্রাইস যাবে আপনাদের জন্য পনেরোশো টাকা, জাস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, শুধু প্রাইসটা যাবে পনেরোশো টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলতে হবে, যার আগে চাই। শুধুমাত্র পনেরোশো টাকা। খুবই চমৎকার এইটা, খুবই চমৎকার, একদম পেস্টালের মধ্যে কালারটা খুবই চমৎকার, একজন করে পাবে। এটা হচ্ছে কাঞ্চিপুরমের লাইভ করবেন ভাইয়া? কাঞ্চিপুরমের লাইভ হ্যাঁ হবে আজকে, এখন না, আমি এনে রেখেছি হয়তোবা পরে। এই যে এটা যাচ্ছে আরেকটা সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, এন্ড অল বডিটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কাজ করা। এটা পাড়ের অংশ একদম নিখুঁত, সবগুলোর কাজ ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। আর যেহেতু আমাদের অলমোস্ট শেষ পর্যায়ে, তাই আমি বলবো লেট করবেন না, জাস্ট অনলি দ্রুত কনফার্ম করে ফেলবেন। পাড়ের design and body design, colour design সবকিছু দেখে কনফার্ম করবেন। আর সবগুলাই কিন্তু অরিজিনাল তসরের মধ্যে, যে ফ্যাব্রিকটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কি নাকি হচ্ছে কি প্লেন সুতার কাজ, সুতা না, নর্মাল সিল্ক সুতা না, অ্যান্ডি তসর হয় না, তসর সুতা, যারা কিনা তসর সুতা চিনি, এরকম আঁকা আঁকা করা। প্রায় আমাদের দেশীয় তসর তো হচ্ছে পাটের তৈরি, আমরা ওটাকে অ্যান্ডি কটন বলি বা হচ্ছে কি আপনার জুট বলি, বাট এটা ইন্ডিয়ান, তো ইন্ডিয়ানটা হচ্ছে সুতার মধ্যে হয়। এই যে প্রাইস পড়বে শুধুমাত্র আপনাদের জন্য পনেরোশো টাকা। যার চাই কালারটা পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, সাথে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আর কোনটা পছন্দ হয় সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে শোরুমে স্পেশাল, আমাদের শোরুমে কিন্তু আজকে অনেক অনেক অফারের প্রাইস থাকবে, অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, ইভেন আমাদের শোরুমে আজকে প্রচুর কালেকশন থাকবে। সেক্ষেত্রে আপনার ফ্যান্সি ব্রাইডাল ঈদ কালেকশন সবকিছু কিন্তু শোরুমে পাবেন। আমি শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের showroom address Dhaka Shyamoli square shopping mall level three তিনশো দুই number showroom, and take it screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার উইথ, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকায় আপু, অরিজিনাল তসরের মধ্যে। প্রত্যেকটা অরিজিনাল তসর আমি একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো। এন্ড দেখেন, বাট জাস্ট ফ্রাইডে স্পেশালি একটা অফার আর কি আজকে ইন্ডিয়ান এইসব কালেকশনটা যদি একটা অফার প্রাইসে চলে যাচ্ছে। আরো আছে, সাউথ ইন্ডিয়ানও আছে, আমি দেখাবো মানে কোন কোনটা আজকে যাবে। আমি আজকে আমার মানে আমার রুমে আর কি বেসিক্যালি সব ইন্ডিয়ান কালেকশন থাকে। সো আমার রুমে হচ্ছে কি এরকম premium Indian, just not Indian, আমার রুমে সব প্রিমিয়াম হচ্ছে কি শাড়িগুলো থাকে। তো এগুলোর আজকে অনেকদিন যাবত আমাদের স্টক হচ্ছে কি আপনার এক দুই পিস এক একটা ডিজাইনের। হ্যাঁ
নাইন বেড়ে তার ফাতরা বেশি, এ তো ইচ্ছা মতো বাইরে যাওয়া দেখা যাচ্ছে তিনশো শত বাড়ি চলে গেল।
তাই আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে আমাদের, আপনি বলে দেন, এটা যাচ্ছে আমাদের আরেকটা শুধুমাত্র অ্যান্ডি তসরের মধ্যে, ঠিক আছে? একদম অ্যান্ডি তসরের মধ্যে, সিল্কের মধ্যে। যার লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। আর এটা যাচ্ছে আপনার এই যে পুরো শাড়িটার কালার, এটা হচ্ছে কি অনেকটা পিঙ্কিশ টাইপের একটা পার্পল কালার, হ্যাঁ পার্পল কালার, বাট জারুল ফুল কালার হয় না এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি জারুল ফুল কালার টাইপের একটা পার্পল। এই যে পার্পল এখন যে শেডটা আসছে সেম এক্স্যাক্টলি পার্পল শেডের মধ্যে, হ্যাঁ যার লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। প্রাইস পড়বে জাস্ট অনলি আপনাদের জন্য পনেরোশো টাকায়। প্রত্যেকটা অনেক সুন্দর অ্যান্ড গ্লসি কাতানগুলো গিফট আইটেমের জন্য। যেমন এই কালারটা তো আমি মনে করি মায়েদের জন্য বেস্ট একটা কালার, মানে আমার মাকে আমি যতটুকু জানি মায়েরা হচ্ছে এরকম স্কাই কালার বা হচ্ছে ফেস্টাল কালার, এসব কালার যথেষ্ট পরিমাণ পছন্দ করে। তার আগে যেটা নোট পিঙ্ক দেখাইলাম ওইটাও পছন্দ করে। এরকম টাইপের কালার গুলো আসলে মায়েদেরকে পছন্দ করাটা বড় কথা না, মায়েদেরকে মানায় ওইসব কালার, ঠিক আছে? তো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, আমি স্কাই কালারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা যাচ্ছে আমাদের আঁচলের অংশ। এক একটার এক এক ডিজাইন কেন জানেন, সবগুলো কিন্তু একই সিরিজের মাল, কিন্তু এক একটার এক এক ডিজাইন। আমাদের অলমোস্ট সবগুলো ডিজাইন শেষ, তো অনলি যে কালার গুলো আছে আমি শুধু এই কালার গুলোই সকাল সকাল নিয়ে আসছি। প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে? প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। যার চাই দ্রুত ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে, যার চাই দ্রুত কনফার্ম করবেন। এটা চলে যাচ্ছে আমাদের ফ্রাইডে স্পেশালের একটা ধামাকা অফার, জাস্ট শর্ট টাইমের মধ্যে আপনারা এই হচ্ছে কি দেখে ফেলতে পারবেন। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা কালার, এটা হচ্ছে গিয়ে জাম কালার। এটা কিন্তু মেরুন কালার না, এই যে আমি দেখাচ্ছি মেরুন কালার হচ্ছে এটা। অনেকে মেরুনটাকে জাম মনে করে অর্ডার করে ফেলে, আবার জামটাকে মেরুন মনে করে অর্ডার করে থাকে। হ্যাঁ বলো।
কবে
চান্দেরি সিল্কের,
প্রাইস কবে দিচ্ছেন? এটা অনেক আগের না?
হ্যাঁ অনেক আগে ছিল পাঁচশো টাকা, এখন হচ্ছে চারশো আশি টাকা, হ্যাঁ বিশ টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা এটা যাচ্ছে আমাদের তাহলে ফার্স্ট অফ অল আমি প্রথম দেখাচ্ছি জাম কালারটা, এন্ড এটা হচ্ছে কি ব্রাইডদের জন্য স্পেশাল। সো এই এগুলোর মধ্যে আসলে আমরা ব্রাইডের কালারও আর কি সিলেক্ট করে রেখেছি। জাস্ট বিউটিফুল একটা ডিজাইন এন্ড কালার দেখেন। এটা যাচ্ছে আমাদের পুরোটা একদমই জোস দেখেন, মানে জাম কালারের মধ্যে this one so best, and price পড়বে শুধুমাত্র পনেরোশো। যা লাগবে ফ্রাইডে স্পেশালি এখনই কনফার্ম করে ফেলতে পারেন, ঠিক আছে? ফ্রাইডে স্পেশালি এখনই কনফার্ম করে ফেলতে পারেন, জাস্ট হাতে গোনা একজন দুজন করে পাবেন। আমি অনেক অনেক হচ্ছে কি রিকোয়েস্ট আজকে সারাদিন লাইভ রাখবো, অল্প অল্প ছোট ছোট লাইভ রাখবো, যাতে করে আপুরা শুধু জাস্ট দেখে অর্ডার কনফার্ম করতে পারে। আর হচ্ছে কি আমি বড় লাইভ করবো না আজকে, ঠিক আছে? এই যে তারপরে চলে যাচ্ছে আমরা মেরুন কালারটার মধ্যে। এটা হচ্ছে মেরুনটা, একদম ফুল খয়েরি কালার। আর এটাও দেখেন কি সুন্দর চমৎকার একটা কালার, শুধু একজন করে। ভাইয়া ঢাকা ঢাকা চার্জ কত আপু? ঢাকাতে হচ্ছে ডেলিভারি খরচ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। ঢাকায় ফুল ক্যাশ অন, আপনি শাড়িটা অর্ডার কনফার্ম করলে আপনাকে দেখে নেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে, সেটা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে, ফুল ক্যাশ অনে পাবেন, ঠিক আছে? আউটসাইড ঢাকা দেখে নেওয়ার সুযোগ আছে, শুধুমাত্র আপনারা আউটসাইড ঢাকায় ডেলিভারি খরচটা আর কি অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে? এই যে এটা যাচ্ছে এটা, ওকে। আচ্ছা তো যা লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এইটা আরো বেশি মারাত্মক, এটা আরো ডিজাইনটা অনেকটা চেঞ্জ, প্রত্যেকটা ডিজাইন এরকম চেঞ্জ থাকবে। ফ্রাইডে স্পেশালি জাস্ট অনলি আপনারা তসরের এই সুন্দর কাতানগুলো পেয়ে যাবেন আহ পনেরোশো টাকায়, ঠিক আছে? শুধুমাত্র পনেরোশো টাকায়, যা লাগবে। ওয়াও নাইস, খয়েরি কালার, কিন্তু কালার ডিজাইন হয়তো বা একটু গ্লসির কারণে সামনাসামনি ক্যামেরাতে নাও আসতে পারে ঠিক মতো, তারপর আর কি বলতেছি। আচ্ছা তারপরে যাচ্ছি আমাদের এই সুন্দর আপনার খাদ্দি কাতান, ঠিক আছে? একদম অরিজিনাল পিওর বডির খাদ্দি, it's not a tussar, এটা পিওর বডির খাদ্দি। আমি আবারও বলে দিচ্ছি, পিওর বডির খাদ্দি একদমই নরম কুচকুচে থাকে, এটা আপনারা খুব ভালো করেই জানেন। মানে ভিজা টিস্যুর সাথে আমি এটা তুলনা করেছি, কারণ খাদ্দি আমাদের গুলো এতটাই নরম জাস্ট বলার বাইরে। This one আঁচলের অংশ, আঁচলটা পুরনো থাকবে পেটানো, হ্যাঁ আঁচলটা থাকবে পেটানো। এন্ড দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, এটা যাচ্ছে আমাদের পাড়ের ডিজাইনটা এন্ড এটা যাচ্ছে আমাদের বডির ডিজাইনটা, ঠিক আছে? পুরো বডি এন্ড পাড় খুবই সুন্দর। কালারটা হচ্ছে কি একদম সুন্দর একটা মিষ্টি কালার, শুধুমাত্র পনেরোশো আজকে ফ্রাইডে স্পেশালি অফারে পেয়ে যাচ্ছে। লাইভ দেখে দ্রুত কনফার্ম করে ফেলবেন, জাস্ট অনলি ফ্রাইডে স্পেশাল। ভাই আজকে কি ডেলিভারি দেওয়া যাবে? না আপু, আমাদের আর্জেন্ট ডেলিভারির অর্ডার নেওয়া হয় না। আপনার লোকেশন কোথায় কাইন্ডলি আগে বলা যাবে একটু? মানে যদি আপনার যেহেতু পার্সোনাল এটা, তারপর একটু হিন্টস দিন যে আপনার লোকেশনটা জাস্ট কোথায়, তাহলে হয়তো বা একটা ব্যবস্থা করা যাবে কিনা আপনাকে আমি এখনই জানাতে পারবো। কারণ হয় আমাদের অনেক সময় এমপ্লয়ীদের এলাকায় অর্ডার করে বসে, সো then দেখা যাচ্ছে আমাদের একটা এমপ্লয়ির বাড়ি হচ্ছে গিয়ে কল্যাণপুর এখানে কাছেই, তো তো পাইকপাড়াতে বা হচ্ছে যে কি যেন বলে চাপাখানার মোড় সামথিং, ওইদিকে হচ্ছে একটা অর্ডার আর্জেন্ট দিতেই হবে। তো উনি অনেক রিকোয়েস্ট করতেছে ভাই আমার কেউ নাই পাঠাতে পারবো না। দেন হচ্ছে গিয়ে ও দেখে আমরা যখন বলি যে এই যে তোর বাসা ওইদিকে একটু যাওয়ার সময় পার্সেলটা দিয়ে দিস আপুকে, এরকম। তো আমরা অফিসিয়ালি পারপাসে মাঝে মধ্যে নিজেকে এরকম ভাবে কাজে লাগিয়ে নিই। আপনার লোকেশনটা যদি জানা যায় তাহলে আমরা এমপ্লয়ি কারো বাসা আছে কিনা ওইদিকে আগে চিন্তা করবো, তাহলে আপনাকে আর্জেন্ট দিতে পারবো, ঠিক আছে? এছাড়া আসলে আজকে দেওয়া পসিবল না আপু, আরো আজকে ফ্রাইডে তো এমপ্লয়ি কমও আছে। এই যে সো এই কালারটা যার লাগবে বিউটিফুল কালারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। এইটার মধ্যেই সেম কালারের মধ্যে শুধু অনলি ডিজাইনটা চেঞ্জ, ওইটা ছিল ছোট এন্ড এটা ছিল বড়, ঠিক আছে? আপনার যদি মনে হয় না আমি ছোটটা পরবো, ওভারঅল সবকিছু সেম, জাস্ট অনলি কাজের ডিজাইনটা আলাদা, ঠিক আছে? ফ্যাব্রিক এভরিথিং সবকিছু সেম আপনারা দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র কাজের ডিজাইনটা, শুধুমাত্র জাস্ট কাজের ডিজাইনটা এখানে এইটা দেওয়া হয়েছে ব্লাউজ পিসের সাথে ম্যাচিং করে ফুল ডিজাইনটা। আর দেখেন এটা কি সুন্দর, এটা যাচ্ছে বডির ম্যাচিং ডিজাইনটা, এটা পাড়ের অংশ আর এটা হচ্ছে বডির পাতাগুলো, ঠিক আছে? যার চাই দ্রুত ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে। আর অল ওভার বডিতে সেম কাজ পাবেন, একদম পুরো বডিতে সেম কাজ পাবেন। আমার মনে হয় এগুলো নিয়ে তেমন কিছুই বলার নেই, ঠিক আছে? প্রাইস যাবে শুধুমাত্র আজকে ফ্রাইডে স্পেশালি পনেরোশো টাকা। এই কালারটা এত সুন্দর অরেঞ্জিশ টাইপের একটা কালার, বাস্তবে অনেক অনেক প্রিটি। আপনারা সামনে যখন পাবেন তখন বুঝতে পারবেন যে ভাইয়া আসলেই ঠিক বলেছিল। ভাইয়া কাল কলকে সিল্ক দেখান আপু, কলকে সিল্কটা আমাদের নাই, I am so sorry. যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। এটা পিওর বডির খাতে, পিওর বডি মানে বুঝেন তো একদম সফট। আচ্ছা তারপরে চলে যাচ্ছে আমরা সাউথ ইন্ডিয়ান কাতান। সাউথ ইন্ডিয়ান কাতান ওই দিন আমি অফার দেওয়ার পরে সবগুলো শেষ, তো শোরুমে আরো পাঁচ পিস ছিল, ওটা আমি কালকে নিয়ে এসেছি আর দিছি। আচ্ছা কাঁঠাল বাগান তো হবে না আপু, ওইখানে কেউ নেই আমাদের, দুঃখিত।
ব্লুবেরির গুলা কই ভাইয়া?
হুম, এই যে এখানে বাস করা আছে দেখো কোন দিক দিয়ে, এই যে এই যে হ্যাঁ। তো সাউথ ইন্ডিয়ান অলমোস্ট আমাদের শেষ, আপনারা জানেন এগুলো কিন্তু অনেক গ্লসি কাপড়, এটা কিন্তু অনেক গ্লসি ফ্যাব্রিক, বাট এটা হচ্ছে কি আপনার এখানে ম্যাট ম্যাটা লাগতে পারে, ক্যাট ক্যাটা লাগবে না। তো হচ্ছে কি আপনারা নিতে পারবেন। এটার আমাদের হচ্ছে কি আমি ওদের লাইভে লাস্ট ষোলোশো দিছিলাম, এখন আজকে লাইভে আপনারা এগুলো যে কয়টা আছে আর কি, হ্যাঁ যে কয়টা আছে আজকে একই লাইভে সবগুলো আমি পনেরোশোই দিতে চাচ্ছি। আর এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, আগে বলে দিচ্ছি। আর উইথ এখানে এক্সট্রা কাপড় দেওয়া, মানে আঁচলের সাথে অ্যাডজাস্ট করা ব্লাউজ পিসটা, তো মাঝখানে কাপড় আছে যাতে করে আপনি কেটে নিতে পারেন। আর এটা যাচ্ছে আপনার বডির আঁচলের অংশ, আর এটা যাচ্ছে বডির পার্টটা। অল বডিতে কিন্তু সুতা কোনোভাবেই দেখা যাবে না, কারণ থ্রি কাজের সাউথ ইন্ডিয়ান কাতান, এটা আপনারা খুব ভালো করেই সবাই জানেন যে সাউথ ইন্ডিয়ান কাতানগুলো কেমন হচ্ছে কালার ডিজাইনে হয় বা কেমন সুতার হয়। এটা যাচ্ছে পুরোটা অফ হোয়াইট ক্রিমিশ টাইপের একটা কালার, অ্যান্ড কপার জরি সুতা দিয়ে কাজ, ইভেন ফুল বডিতে এখানে কিন্তু আপনি এক্সট্রা কাজ পাচ্ছেন। আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, একদম এক্সট্রা কাজ পাচ্ছেন। প্রাইস এটারও সেম, আজকে লাইভে পেয়ে যাবেন শুধুমাত্র পনেরোশো টাকা করে একজন নিতে পারবেন, ঠিক আছে? আজকে লাইভে শুধুমাত্র পনেরোশো করে একজন নিতে পারবেন। জাস্ট এগুলো না আসলে মানে কি বলবো, কুচিও দেওয়া লাগবে না, এত সফট আর এত সুন্দর। সাউথ ইন্ডিয়ান মানে তো বুঝেনি আপনারা, বর্তমানে এখন সব আয়রন করে করে সাউথ ইন্ডিয়ানের শাড়িকে পরে পরে একটা লম্বা বেনি করে ফুল ঝরায় কি সুন্দর লুক নিচ্ছে গোল্ডেন কালার জুয়েলারি দিয়ে, তাই না? সো এগুলো হচ্ছে কি সেম ওই শাড়িগুলো, যারা হচ্ছে কি এরকম ভাবে গোল্ডেন কালার লুক দিয়ে নিতে চায় বা হচ্ছে কি একটু সাউথ ইন্ডিয়ান লুক নিতে চায়, তারা এই শাড়িগুলো ইজিলি নিয়ে যাবে, ঠিক আছে? একটু লাইট টনের মধ্যে এগুলো হচ্ছে সব থেকে বেশি সুন্দর। আর যার চাই দ্রুত ইনবক্স করবেন এখনই। আর আজকে সারাদিন স্পেশালি অফার থাকবে, যতক্ষণ আমি আছি ইনশাআল্লাহ সুস্থ সবল ততক্ষণ। এই যে এটা চলে গেল আমাদের আরেকটা, আর তারপরে যাচ্ছি এটাও সেম সাউথ ইন্ডিয়ানের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন পাড়েরটা, ঠিক আছে? এটা কোটার সিল্কের মধ্যে পড়বে, সাউথ ইন্ডিয়ান বাট কোটার মধ্যে পড়বে। আর এটাও লাস্ট পিস আছে, আহ ওই দিন কালকে একজন অফিসে চলে আসছে এটার জন্য, বাট হচ্ছে কি আমাদের ওই যে মানে পরশুদিন যেটা লাইভ করেছিলাম না ওইটার জন্য আর কি, বাট ওইটা নাই। সো এটা যাচ্ছে আমাদের ফার্স্ট, প্রথমেই যাচ্ছে পার্টের মধ্যে ব্লাউজ পিসটা, এন্ড ব্লাউজ পিসের ছোট স্লিভে আছে আর একটা, আর বড় স্লিভে আছে একটা, ঠিক আছে? আপনি যে কোনোটা পিছনে বা সামনে সবকিছু ক্যারি করতে পারবেন। তারপরে এক্সট্রা কাপড় দেওয়া আছে যাতে করে আপনি ব্লাউজ পিসটা কাটতে সুবিধা হয়, ইভেন বুঝতে পারেন। এন্ড তারপরে আঁচলের ডিজাইনটা, এখন বলবেন আঁচল এত ছোট কেন? এটা এগুলোর আঁচল এত ছোট থাকে কারণ এটা একটা ফ্যাশনেবল একটা শাড়ি, ঠিক আছে? এটা অনেক বড় আঁচল করে পরলে অনেক সুন্দর লাগে, অনেক বড় আঁচল করে। আমি যদি এখন ব্লাউজ পিসের কারণে আঁচল এত রেখেছি, বাট অনেক লম্বা করে আঁচলটা রাখলে এই শাড়িগুলোর ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ সৌন্দর্য আসে। আর এটাও আজকে লাইভে পনেরোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা এই যে এটা হচ্ছে গিয়ে মানে এই যে এটা একটা <laughs> বত্রিশ, ওয়াও, মানে এখন আমাদের আগের প্রাইস আর কি আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা লেখা ছিল ট্যাগে। কোনটা এটা? হ্যাঁ শেষ। এই যে তারপরে যাচ্ছি এটা আরেকটা কোটার মধ্যে এখন বর্তমানে এইটাই আছে। এই যে কালকের লাইভে সবকিছু নিয়ে এখনো আসে, মানে আমি কালকের লাইভে সাড়ে নটা ডিলিট করবো ভাবছিলাম, আমার হাতে কাজ ছিল তাই ডিলিট করতে পারিনি, আজকে ডিলিট করে দেবো আশা করি। দেখি মানে আমাদের হয়েছে কি, লাইভ করলে লাইভে শাড়ি শেষ হয়ে গেলে ওটা রাখা যায় না, ওই লাইভ ডিলিট করে দিতে হয়। এই জন্য কত লাইভ ডিলিট করি আপনারা তো জানেন না, আমি লাইভে শাড়ি শেষ হয়ে গেলে অনেক ডিলিট করে ফেলি। আচ্ছা আমাকে নিচে দেখা যাচ্ছে? আমি আসলে কিন্তু বুঝতে পারছি না নিচে আমাকে দেখা যাচ্ছে কিনা। আমার মনে হয় আমাকে দেখা যাচ্ছে সামথিং।
নিচে পর্যন্ত দেখা যায়? হ্যাঁ এবার যাচ্ছে, কিন্তু এবার আমি ক্যামেরা না হচ্ছে বাঁকা করে ফেলেছি, I am so sorry. Okay এই ঠিক আছে, কারণ নিচে পাড়টা অনেক সুন্দর, সো আপনি নিচের দিকটা বুঝলে বুঝতে পারবেন। আর এটা খুবই চমৎকার একটা শাড়ি, একদম অরিজিনাল সাউথ ইন্ডিয়ান কোটার উপরে, হ্যাঁ একদম অরিজিনাল সাউথ ইন্ডিয়ান কোপার কোটার উপরে। এন্ড প্রাইস পড়ে যাবে পনেরোশো। সাউথ ইন্ডিয়ান আরেকটা কাতান, সেম কন্ট্রাস্ট সেম ডিজাইনে, শুধু অনলি কালারটা চেঞ্জ, ঠিক আছে? সেম ডিজাইনে সেম কন্ট্রাস্টে যেহেতু, তো আমরা সিমিলার পেয়ে যাচ্ছি ব্লাউজ পিস, এন্ড তারপরে পেয়ে যাচ্ছি আমরা সুন্দর আঁচলটা, এন্ড তারপরে পেয়ে যাচ্ছি আমরা বডিটা, শুধু অনলি কালারটা চেঞ্জ হবে। এটা লাইট ফেস্টের মধ্যে থাকবে, ঠিক আছে? একদম লাইট ফেস্টের মধ্যে। এন্ড যার চাই দ্রুত কনফার্ম করে নিতে হবে নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। প্রাইস পড়বে আপনাদের জন্য শুধুমাত্র পনেরোশো টাকায়, হ্যাঁ প্রাইস পড়বে জাস্ট অনলি পনেরোশো। যার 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 লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন, যার যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। তারপরে চলে যাচ্ছে আরেকটাতে, আর এইটাও কিন্তু সাউথ ইন্ডিয়ান আরেকটা কাতান, সেম কোয়ালিটি, শুধু অনলি কালারটা চেঞ্জ, ঠিক আছে? এইটার ব্লাউজ পিসের ধরনটা হচ্ছে এরকম, এই যে সাউথ ইন্ডিয়ানের কাপড় খুবই সফট হয়, আমি বললাম না একদম মোমের মতো হয়, যে এখান থেকে দেখেন হয়তো বা ফ্যাব্রিকটা আপনারা বুঝতে পারবেন একটু, I know. এই যে এটা যাবে আমাদের সুন্দর বডিটা, আর এটা যাবে বডির পার্টটা, আর এটা যাবে আমাদের বডির ডিজাইনটা, ঠিক আছে? সো এইটাও চলে যাচ্ছে আমরা শুধুমাত্র পনেরোশো টাকায় আজকের জন্য, ঠিক আছে? জাস্ট অনলি আপনারা ফ্রাইডে স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা কনফার্ম করে ফেলবেন। ফ্রাইডেতে আমরা এরকম সুন্দর সুন্দর অফার দিয়ে থাকি, আর জানা না থাকলে অবশ্যই আজকে সারাদিন আমাদের লাইভ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। যার চাই দ্রুত কনফার্ম করে ফেলবেন নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে। এই শাড়িগুলো এত সুন্দর দেখেন, আমি আপনাদেরকে একটু কুচি করে দেখাই, জাস্ট কি যে বলবো, মানে চোখে লাগার মতো আই ক্যাচিং একটা জিনিস, ঠিক আছে? একদম সফটনেসটা আন পরলে খুবই চমৎকার লাগবে, খুবই চমৎকার। বন্ধু তোর বরাত লইয়া আমি যাব। এই যে আমি কিন্তু খুঁচি নাই, দেখেন কোনোভাবে কোনো কিছু ঠিক করি নাই, জাস্ট একবার দেখেন কিছু ঠিক করেছি আমি, একটা কুচিও ঠিক করিনি। মানে সাউথ ইন্ডিয়ানের কাতানগুলো জাস্ট এতেই আপনারা গেস করে নেন যে কত লুকিং চেঞ্জ লাগবে, যে হ্যাঁ কতটুকু লুকিং চেঞ্জ লাগবে আপনারা জাস্ট একবার গেস করে নেন। এন্ড এটা যাচ্ছে আমাদের ব্লাউজ পিসের অংশটা, তাই না? এই যে এটা যাচ্ছে আমাদের ব্লাউজ পিসের অংশ। আমি একা তো, I am so sorry, জামালে আজকে বাসায় তালা মেরে দিছে, এখন বেরোতে পারে নাই, ফোন দিচ্ছে আজকে অফিসে আসতে একটু লেট হবে, মানে বাসায় গেটে চাবি নাই ওর কাছে, এই যে চাবি, এই যে দেখেন, এখন দেখেন একবার জাস্ট নোট ইট। এই যে আমি যতগুলো দেখালাম না এরকম কোয়ালিটি, সবগুলো কিন্তু একদম সেম এরকম যাবে। দেখছেন শাড়িটা, দেখছেন জাস্ট একবার, মানে একদম লুকিং ফুললি চেঞ্জ। আমি জানি না নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন কিনা, একদম ফুললি লুকিং চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর, আপনার মানে ধরা ছোঁয়ার বাইরে বলতে গেলে। আর যদি আমি বলি, আমি তো বলবো যে একদম পারফেক্টলি আপনি এই শাড়ি কনফার্ম করতে পারবেন নিশ্চিন্তায়, কারণ এগুলো সাউথ ইন্ডিয়ানের কাতান, যারা বুঝে তারা আমার মনে হয় কখনোই লেট করবে না। সাউথ ইন্ডিয়ানের আর একটা আছে লাস্ট ওয়ান, এটাও কোটার মধ্যে যাচ্ছে, আগেরটা ছিল গোল্ডেন আর এটার মধ্যে হচ্ছে পিঙ্ক কালারের, ঠিক আছে? দুইটাই হচ্ছে কি সিমিলার, শুধু কালারটা চেঞ্জ। আর এইটাই কিন্তু আমাদের এই লাইভের লাস্ট ওয়ান শাড়ি। সো প্রথমেই পেয়ে যাচ্ছি আমরা ব্লাউজ পিসের অংশ আবারও, তারপরে পেয়ে যাচ্ছি আমরা আঁচলের অংশ। আঁচলটাও কিন্তু কোটা করা, আবার ভাইবেন না যে কোটা নাই, যে আঁচলটা কিন্তু কোটা করা, ঠিক আছে? আর বডির কোটাও কিন্তু দেখতে পাচ্ছেন। সো এই দুইটা কালারে আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, আর দুইটা দুই পিসে আছে। এটা হচ্ছে কি সব থেকে বড় জিনিস। এই যে প্রাইস পড়বে সেম, শুধুমাত্র আপনাদের জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এটা যাচ্ছে অরেঞ্জ কালারটা, ঠিক আছে? আর লাস্ট ওয়ানে আছে এটা, যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। এন্ড প্রত্যেকটাই কিন্তু সিঙ্গেল পিস আছে, তাই কেউ দেরি করবেন না, জাস্ট দ্রুত কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে আপনাদের জন্য পনেরোশো টাকা, এন্ড লাস্ট পিস করে আছে, আমি আগেই বলবো শুধু একজন একজন করে কনফার্ম করতে পারবেন। আল্লাহ হাফেজ, আমি নেক্সট লাইভে আসতেছি পাঁচ মিনিট পরেই।